বাইরানোর ফলে সংগ্রহ হচ্ছে। কৃষকরা খুশি, নতুন ধান সোনালি ধান ঘরে উঠছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। দেখ আপনাদেরকে দেখাই যে উঠানবর্তী ধানের ফিল্ড, আর সেগুলা কিন্তু মাড়াই করে, মানে আপনারা দেখে থাকবেন এখন হয়তো এই সিস্টেমে ধান আর নেয় না, এখন কিন্তু সবাই মেশিনে নেওয়ার চেষ্টা করে। গ্রামেও মেশিন চলে এসেছে, কিন্তু তারা কিন্তু ডাম নাই, আপনার গাছের গোড়ায় বাড়িয়ে কিন্তু ধান লইতেছে। আপনাদেরকে দেখায় খুব সকালে কিন্তু সেটা শুরু হয়েছে। বিলাল, কত তারিখে ধান
একখানি।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ধানটা কি?
উনপঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ কটি হবে মনে হয়, মানে একখানি খেতে
এ বারো মন হতে পারে, দশ বারো মন
ফুটবো।
বুঝবো।
আচ্ছা, তো এখন কামলার দাম কত করে আছে?
আমরা দর আছে সাতশো।
সাতশো। বাইরা কোনখানে বাড়ি কোথায় হেরার? করিমগঞ্জ। সাতশো টিওরি আয়া পুষেন হেরার?
পুষে পুষে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর পরিষ্কার ধান আসলে
সেলফ দেহ।
বাইরানোর ফলে সংগ্রহ হচ্ছে। কৃষকরা খুশি, নতুন ধান সোনালি ধান ঘরে উঠছে। তাতে করে যে আরেকটা বাড়িতে প্রবেশ করলাম, সে বাড়িতে দেখেন প্রবেশ করতেই নাড়া বা নেড়া খের, কারণ ইতিমধ্যে কিন্তু আসলে আমন ধান নেওয়াতে ব্যস্ত প্রতিটা কৃষক, এবং তাদের উঠোন জুড়ে কিন্তু এই ধান বাড়িয়ানোর পরে যে নেড়া সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। কায়ুমের দেখা যাচ্ছে ধান বাড়িয়ানোর জন্য প্রস্তুত। হ্যাঁ কায়ুম সাহেব, কি খবর?
জি হ্যালো
কি ধান এটা?
কাকু, কাটারি দেন।
কাটারি? এখন কি আমন কাটারি হয়? হ্যাঁ,
জি
তো কতখানি খেত কাটছো?
একটা নিকে
কিরম ধান হইব?
ওই তো দশ বারো মন।
দশ বারো মন তে কম না?
না
ভালো হইব।
ভালো এই চিকন ধান তো দাম আপনার বেশি।
আচ্ছা, তো ওনারা কইতে কে কাজে লাগে আইছে? আপনাদের বাড়ি কই?
মিটামন
মিঠামইন না? আচ্ছা, কত রোজে আইছেন?
সাতশো।
সাতশো। সাতশো টাকায় পুষে?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ বসে।
আচ্ছা, তো গড়ে তোলার জন্য এভাবে ডাম এবং কাঠের উপর দিয়ে, হ্যাঁ
হ্যাঁ রেজন এটা ধরো।
গড়ে তুলে নেওয়ার জন্য এভাবে চেষ্টা করে যাচ্ছেন, মানে ধান বাইরে যাচ্ছেন। ধান বাইরানোর পরেই কিন্তু গড়ে উঠবে এই ধান। আজ সকালে যে বাড়িতে যাচ্ছি সে বাড়িতে কিন্তু ধান গড়ে উঠানোর মহা উৎসব, এবং সেটাতে যারা যারা কাজ করছেন আপনারা তাদেরকে একটু দেখাবো গ্রামীণ চিত্র। যারা এই ধান উঠায় দেখেন, এই যে দেখেন এক বছর একবারে পিচ্ছি। এই খাই লইছস কি খাইছ? যাও। হ্যাঁ কিছু খাইছেন? আচ্ছা, না খাই দেখেন ধান বাড়ানো তো ব্যস্ত, বাহিনীগুলো খুব শক্তিশালী, আই বাবারে, এবং খুশি তারা ধান বাইরেতে গিয়া। আনাসের নেতৃত্বে।